আজকে আবারও চলে আসলাম কার্জন হলে। তোমরা অনেকেই আসলে এই জায়গাগুলো দেখতে চাও, যার মানে অনেকের আবেগের নাম যেই জায়গাটা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম শুনলে আসলে কার্জন হলের নামটা তো প্রথমেই আসবে। তো এই কার্জন হল নিয়ে আসলে সবার আবেগ থাকে। যখন আসলে অ্যাডমিশন পরীক্ষার্থীরা প্রিপারেশন নেয়, তখন তারা ফার্স্ট প্রিপারেশনটা স্টাডি করে মূলত এই কার্জন হলকে দেখে। তো এখন আমি এই জায়গাটা তোমাদেরকে দেখাবো। এখন অবস্থান করতেছি কার্জন হলের ঠিক সামনে। এই দিকটাতে হচ্ছে মেট্রো রেল, তোমরা দেখতেই পাচ্ছ ওই যে উপরে মেট্রো রেলের লাইন, আর ওই দিকে হচ্ছে কার্জন হল। যেই বিল্ডিংটাকে আসলে মানুষজন কার্জন হিসেবে চেনে সেটা হচ্ছে ওই বিল্ডিংটা। কিন্তু সূর্যের আলো থাকার কারণে এই দিক থেকে দেখা যাচ্ছে না, আমি ওই দিক থেকে তোমাদেরকে দেখাবো। আর এটাই হচ্ছে তোমাদের সেই কাঙ্ক্ষিত কার্জন হল, যেখানে এসে তোমরা আড্ডা দিতে পারবা, ঘুরতে পারবা, সব কিছু করতে পারবা। আজকে হচ্ছে শুক্রবার, যার কারণে মানুষজন এখনও আসেনি। যদি অন্যান্য দিন হইতো তাহলে এখানে আসলে স্টুডেন্টরা ক্লাস করার জন্য আসতো। এখানে হচ্ছে মূলত যারা সায়েন্সের বিভিন্ন ডিপার্টমেন্টগুলো তাদের ক্লাস হয়ে থাকে এই জায়গাটায়। আর আজকে শুক্রবার থাকার কারণেই ক্যাম্পাসটা বন্ধ। এটাই হচ্ছে কার্জন হলের ভিতরের বর্তমান পরিস্থিতি বা পরিবেশটা। এখন আসলে খুব সুন্দর লাগতেছে, কারণ সকালবেলা মানুষজন ওইভাবে আসেনি। আর আজকে শুক্রবার, এটা হচ্ছে আরেকটা কারণ। তোমরা যেই বিল্ডিংটাকে আসলে কার্জন হল হিসেবে চেনো সেই বিল্ডিংটার সামনে তোমাদেরকে নিয়ে যাচ্ছি।
এক টেবিল তিন কাপ।
তোমরা যে বিল্ডিংটাকে আসলে কার্জন হিসেবে চেনো, আর সেই বিল্ডিংটাতে হচ্ছে সায়েন্স ফ্যাকাল্টিদের এক্সাম হয়। এটা হচ্ছে তাদের এক্সাম সেন্টার। তো এখানেই তাদের এক্সামগুলো হয়ে থাকে। যারা সায়েন্সের বিভিন্ন ডিপার্টমেন্ট, যেমন chemistry department, applied chemistry department, এই ডিপার্টমেন্টগুলো যারা এদিকে, যে যে ডিপার্টমেন্টগুলো এদিকে আছে তাদের মূলত এক্সাম হল হিসেবে এটা ইউজ হয়। সায়েন্সের ম্যাক্সিমাম এক্সাম হল এটাই। কার্জন হলে কিন্তু বহিরাগত মুক্ত, এখানে আসলে বহিরাগত প্রবেশ ওইভাবে আর অ্যালাউ করা হচ্ছে না। আগে এখানে প্রচুর বহিরাগত আসতো, বাট এখন আসলে চেক করার কারণে ওইভাবে বহিরাগত এই জায়গাটায় আসতে পারতেছে না।
এটা হচ্ছে রসায়ন বিভাগ বা কেমিস্ট্রি ডিপার্টমেন্ট, তাদের এই বিল্ডিংটাতে ক্লাস হয়। যারা কেমিস্ট্রি ডিপার্টমেন্টে পড়তে চাচ্ছ তাদের ক্লাস হবে আসলে এই জায়গাটায়। আর আমি এই ভিডিওগুলো বানাচ্ছি মূলত যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট তাদের জন্য, কারণ এই ভিডিওগুলো তাদেরকে আসলে ইন্সপায়ার করে প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে। আর ওইদিকে হচ্ছে যেই কার্জন হলটাকে আসলে তোমরা চেনো, কার্জন হল বলতে আসলে ওই জায়গাটাকে মানুষজন বেশি চেনে, আর এটা হচ্ছে ওদের এক্সাম হল হিসেবে ইউজ হয়। এদিকে আমার আসা হয় না অতটা বেশি, কারণ আমাদের ক্লাস এই সাইডে হয় না, আমাদের ক্লাস হয় বিএসের ওই সাইডে। আমরা আসলে ওইদিকেই বেশি যাওয়া আসা হয়, এদিকে আসি না। এটা হচ্ছে applied chemistry and chemical engineering যে ডিপার্টমেন্টটা সেটা। আর কার্জন হল আসলে শুক্রবার শনিবার ফাঁকাই থাকে, কারণ এই সময় আসলে স্টুডেন্টরা এই জায়গায় আসে না। এটা হচ্ছে কার্জন হলের যে পিছনের সাইডটা সেটা। কার্জন হল বলতে আসলে জাস্ট নর্মালি মানুষজন যেটাকে বুঝে যে একটা ছোট বিল্ডিং, বাট কার্জন হল আসলে ছোট কোনো বিল্ডিং নয়, এটা এখানে অনেকগুলো বিল্ডিং আছে আর সবগুলো বিল্ডিংয়ের কালার কিন্তু একেবারে লাল। এটাই হচ্ছে কার্জন হলের বিশেষত্ব, কারণ এইখানকার বিল্ডিংগুলা সবগুলোই একই রঙের আর দেখতে কিন্তু সত্যি অনেক ভালো লাগে, যদিও অনেক পুরনো, কিন্তু দেখতে ভালোই লাগে। আমি এখন কার্জন হলের পিছনের এই সাইডটাতে আসছি, আর এদিক দিয়ে কি কি আছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে বিজ্ঞান কারখানা, science workshop, Curzon Hall post office এখানে আছে মেবি। আর কার্জন হলের এরিয়াটা কিন্তু অনেক বড়, যার কারণে এই পুরো এরিয়াটা কাভার করতে ভিডিওটা আসলে অনেকটাই বড় হয়ে যাবে। আর তো পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবা। আমি এখন আসলে এইদিকে আসলাম, এইটা হচ্ছে শহীদুল্লাহ হলের পুকুর পাড় যেটা বলে, ওইদিকে চলে আসছি। আর এইদিকে বিল্ডিংগুলো একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এইদিকে একটা বিল্ডিং আছে এই কার্জন হলে, সেটা হচ্ছে সাদা, বাকি সব বিল্ডিংগুলোই আসলে লাল। কার্জন হলের বিশেষত্ব এটাই যে এখানকার বিল্ডিংগুলো প্রত্যেকটাই লাল।
এটা হচ্ছে মৎস্য বিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। আর ভবনের নাম হচ্ছে প্রফেসর মোহাম্মদ শফি মৎস্য বিজ্ঞান ভবন। তোমরা বুঝতেই পারতেছো ওই সাইডটাতে হলগুলো পড়বে, আবাসিক যে হলগুলো, ওইদিকে যাচ্ছি না। আর হলগুলো নিয়ে অন্য আরেকদিন ভিডিওতে তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে শহীদুল্লাহ হলের পুকুর। এই পুকুরটা নিয়ে অনেকেই অনেক ধরনের কনসেপ্ট চালু আছে বা ধারণা আছে, যে অনেকেই বলে এটা নাকি ভুতুড়ে পুকুর। আর এই যে সাদা বিল্ডিংটা, এটা কিন্তু প্রাণীবিজ্ঞান না প্রাণীবিদ্যা বিভাগ, প্রাণীবিজ্ঞান না প্রাণীবিদ্যা বিভাগ। যারা প্রাণীবিদ্যা বিভাগে আসলে পড়বা তাদের ক্লাস এই জায়গাটায় হবে। আর কার্জন হল হচ্ছে মূলত সায়েন্সের ডিপার্টমেন্টগুলোর ক্লাস হয়ে থাকে এই জায়গাটায়। যে ফজলুল হক হল। আর তোমরা যদি এই হলগুলো নিয়ে ভিডিও দেখতে চাও তাহলে আমার ওই ইউটিউবে প্লেলিস্টটা চেক করলেই তোমরা পেয়ে যাবা। ওইখানে আসলে ঢাকা ইউনিভার্সিটির আর সবগুলো এরিয়া নিয়ে ভিডিও প্লেলিস্ট আকারে দেওয়া আছে। তোমাদের যাদের আসলে এগুলো দরকার বা দেখতে চাচ্ছ তারা আসলে ওই জায়গায় গেলেই পেয়ে যাবে প্লেলিস্টে। আর সামনের দিক থেকে তোমাদের রসায়ন বিভাগ বা কেমিস্ট্রি ডিপার্টমেন্টটা দেখাইছিলাম, ওই বিল্ডিংয়ের পিছনের অংশটা হচ্ছে এটা। আর তোমরা বুঝতে পারতেছো যে কার্জন হলে প্রত্যেকটা বিল্ডিংয়ের কালার কিন্তু সেম, লাল, লালও না, এরকম টাইপের একটা কালার। এটা হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান বিভাগ। যারা উদ্ভিদ বিজ্ঞান বিভাগে পড়বা তাদের ক্লাস হচ্ছে এই জায়গাটায় হবে। আমি ওইদিকে ভিতরেরটা একটু দেখে আসি ওইদিকে কী অবস্থা। এদিকে নর্মালি মানুষজন থাকে না, এদিকে কাপল থাকে একটা দুইটা করে, বাট সকালবেলার কারণে কাপলের সংখ্যাটা একটু কম। এটা আমার জন্য একটু ভালো, কারণ কাপল থাকলে কাপলরা আসলে হেজিটেট ফিল করবে। আরেকটা বিষয় যে কাপলের সংখ্যাটা এখন আসলে কমে গেছে, কারণ এই জায়গাটা আসলে বহিরাগত অ্যালাউ করা হচ্ছে না, যার কারণে আগে কিন্তু প্রচুর যে কোনো জায়গায় বসে থাকতো তারা। তাদের জন্য আসলে আমাদের এই হেজিটেশন ফিল হয়, তাদের কি হয় আমি জানি না, বাট যারা এখানে ঘুরতে আসে তাদেরই হেজিটেশন ফিল হয়। মানে প্রত্যেকটা খুপড়িতে কাপল থাকতো এর আগে, আর আজকে সকালবেলা খুব কমই থাকে।
এটা হচ্ছে মৃত্তিকা পানি ও পরিবেশ বিভাগ। ওই ডিপার্টমেন্টের ক্লাস এই বিল্ডিংটাতে হয়। এদিকে মানুষজন অতটা বেশি আসে না, বুঝে যায় জায়গাটা দেখে। এখানে মেবি শুধু স্টুডেন্টগুলো আসে। এটা একেবারে ভিতরে। আর এগুলো কিন্তু সবগুলোই কার্জন হলেরই অংশ। এদিকে আর দেখার মতো কিছু নেই। ওই দিক দিয়ে যেই দিক দিয়ে আসছি সেদিক থেকে এখন চলে যাব আমার হলে। আর সকালবেলা এসে আজকে মনে হয়েছে আমি সাকসেস, কারণ আজকে ভিডিও ফুটেজ নিতে আসলে ওইভাবে কোনো ঝামেলা হয়নি। ঝামেলা বলতে আমি বোঝাচ্ছি যে যেভাবে মানুষজন তাকায় থাকতো, একটু হেজিটেশন ফিল হতো, বাট আজকের ভিডিওটা করতে এইভাবে কোনো হেজিটেশন বা এরকম কোনো কিছু কাজ করেনি। আর এই ভিডিওটা অনেক লং হচ্ছে, কারণ হচ্ছে কার্জন হলে আমি পুরো এরিয়াটাকে তোমাদের দেখানোর চেষ্টা করতেছি, যার কারণে ভিডিওটা হয়তো একটু লং হচ্ছে। এটাই হচ্ছে কার্জন হলের ভিতরে যে অবস্থাটা, সেটা আমি পুরোটাই তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আর তোমরা যারা এবছর বা বিভিন্ন সময়ে আমাদের এই ঢাকা ইউনিভার্সিটি প্রিপারেশন নেবে, তখন আসলে তোমাদের এই ভিডিওগুলো মোটিভেটেড করবে, কারণ এই ভিডিওগুলো দেখে আসলে মানুষজন ইন্সপায়ার হয় অ্যান্ড তারা তাদের গোলকে ফিক্সড করে। This is the Curzon Hall and this is my emotion. এটা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা স্টুডেন্ট যারা এইখানে পড়াশোনা করার জন্য আসে তাদের কাছে এটা একটা অনেক সুন্দর একটা জায়গা অ্যান্ড অনেকের আবেগের জায়গা। আর আমি এই ভিডিওগুলো করে রাখতেছি হচ্ছে যারা পরবর্তীতে এই ভিডিওগুলো দেখবে তাদের জন্য, বা যারা এখন আসলে অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য। আশা করি এই ভিডিওগুলো তোমাদের জন্য অবশ্যই হেল্পফুল হচ্ছে। অ্যান্ড নেক্সটে তোমরা কোন ভিডিও চাচ্ছ সেটা জাস্ট কমেন্টে জানাবা, আমি আসলে এরকম টাইপের ভিডিও দেওয়ার চেষ্টা করব। বায়োমেডিক্যাল ফিজিক্স অ্যান্ড টেকনোলজি বিভাগ ওইদিকে, আর এইদিকে ছিল মৎস্য বিজ্ঞান বিভাগ, যেটা আমি তোমাদের ওই পিছন সাইডটা থেকে দেখাইছিলাম। আর এটা হচ্ছে কার্জন হল, যেটা এক্সাম পরীক্ষার কেন্দ্র হিসাবে ইউজ হয় সায়েন্স ফ্যাকাল্টি ডিপার্টমেন্টগুলোর জন্য। এটা হচ্ছে ভিতরের অংশগুলো। এটা ভিতরে আসলে বসার মতো জায়গা আছে, সিট আছে, ওখানে ওদের এক্সাম হয়। এটার ভিতরে অন্য কিছু নেই। আর দেখতে অনেক পুরনো।
আমি এখন আসলে ওই যে যেটাকে তোমরা আসলে কার্জন হল হিসেবে চেনো, ওই বিল্ডিংটার ভিতর দিয়ে হাঁটতেছি। আর ভিতরে এগুলো সবগুলো রুম। আজকে শুক্রবার হওয়ার কারণে এদিকে এটা বন্ধ আছে। নর্মালি শুক্রবারে পরীক্ষা হইতো, কিন্তু এখন আসলে পরীক্ষা মেবি নেই, যার কারণে আজকে এটা অফ। ছিল কার্জন হলের ওভারঅল সব কিছু। আর ভিডিওটি কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবা, আর নেক্সটে তোমরা কোথাকার ভিডিও চাচ্ছ সেটা জাস্ট কমেন্টে জানাবা। টিল then by, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।